বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে যাইতেছি আমি, এই রাস্তা, এই যে গাড়িগুলো যাইতেছে, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম এই যে গাছে ফুলগুলো ফুটে রয়েছে। এই যে দেখেন, গাছে যে ফুলগুলো যে ফুটে রয়েছে, আমার কাছে এত ভালো লাগলো, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগলো। এদিকে ঢুকে শেষ পর্যন্ত ভিডিওটা করলাম। জানি না ভিডিওটা আপনাদের কাছে কার কাছে কেমন লাগবে। এই যে দেখেন, গাছের ফুলগুলা এত সুন্দরভাবে ফুটে রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। এই যে পার্কিং যেটা দেখতেছেন, এটা একটা স্কুলের, এটা হচ্ছে ইসা টাউনে অবস্থিত বাহরাইনের ইন্ডিয়ান স্কুল। এই স্কুলের নাম হচ্ছে the Indian school. এই ইন্ডিয়ান স্কুলের গার্ডেনের ফুলগুলো দেখতে এত সুন্দর, এত ভালো লাগলো যা কল্পনার বাইরে।